Hello everyone, welcome to my channel, welcome to my another blog. আমি সন্দীপা, আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার আইবুড়ো ভাতের দিনের লুক অ্যান্ড আইবুড়ো ভাতের দিনে যা রিচুয়াল হয়েছিল সমস্ত কিছু। পুরো 12টা আইবুড়ো ভাত খাওয়ার পর আমার সেই দিনটা চলেই এসেছিল যেদিন আমার বাড়িতে শেষ আইবুড়ো ভাত খাওয়ার দিন। এটা ছিল আমার 6 ডিসেম্বরের ভিডিও, কিন্তু ভিডিওটা এডিটিংয়ের অভাবে আর অনেকটাই লেট করে ফেলেছি, যার জন্য ভিডিওটা এখন দিচ্ছি। প্লিজ কিছু কেউ মাইন্ড করো না, সবাই দেখো ভিডিওটা, সবাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো আমার সেই দিনটা কিভাবে কেটেছে সেটা তো আমি অবশ্যই শেয়ার করব, কিন্তু আজ স্পেশালি আইবুড়ো ভাতের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিচে রেডি হয়ে চলে এসেছিলাম, আর এখানে সমস্ত কিছু সাজিয়ে আমাকে দিয়েছিল। যেহেতু আমাদের একটা বাড়িতে রিচুয়াল আছে যে আইবুড়ো ভাতের দিন মেয়েদেরকে বা ছেলে যে যাই হোক না কেন তাদেরকে নিরামিষ রান্না করে দেওয়া হবে, কোনো মাছ মাংস এগুলো দেওয়া যাবে না। তার জন্য আমাকে যা আইবুড়ো ভাত খেতে দিয়েছিল সব কিছু নিরামিষ ডিশই ছিল। আমার মা আমাকে আইবুড়ো ভাত খাইয়েছিল সমস্ত কিছু তো কাঁসার থালা বাসনে, তো কাঁসার গ্লাস, বাটি, থালা সমস্ত কিছুই ছিল। আর আমার মা আমাকে স্পেশালি আইবুড়ো ভাতে আমাকে পায়েস খাইয়েছিল, যেটা ছিল রূপোর বাটিতে আর রূপোর চামচে। তো মায়ের এটা ইচ্ছা ছিল, যার জন্য আমার জন্য বানিয়েছিল স্পেশালি রূপোর বাটি আর চামচ, যাতে করে আমাকে খেতে দিয়েছিল। এটা হচ্ছে আমার বড় জেঠিমা, যে আমাকে আইবুড়ো ভাতে ফার্স্ট আমাকে আশীর্বাদ করছে। এটা আমার বড় জেঠিমা আশীর্বাদ করার পর আস্তে আস্তে সবাই আশীর্বাদ করা শুরু করলো।
শঙ্খ সেই শঙ্খ বাজছে না সেরকম।
সবাইকে নিয়ে করে শুনুন দাদা, এই সাইডে নিবি ভিডিওটা।
নিয়ে আয়।
বলছি কালকে বিয়ে তার।
মনটা আমার সকাল থেকেই খারাপ ছিল, কারণ দেখতে দেখতে সেই দিনটা চলেই আসলো। এই তো কিছুদিন আগে আমাদের বিয়েটা ঠিক হলো, আর এত তাড়াতাড়ি যে চলে আসবে দিনটা বুঝতেই পারিনি। একদিকে যেমন মনটা খারাপ ছিল মা বাবার কাছ ছেড়ে অন্য জায়গায় গিয়ে থাকা, আর একদিকে কিন্তু যাকে ভালোবেসেছিলাম তাকে ঠিক কাছে পাওয়ার আনন্দও ছিল।
তো দুটো ভাবনা চিন্তা মাথায় নিয়েই আমি এই আইবুড়ো ভাতে বসেছিলাম। আর সকাল থেকে এই জন্যই আমার মনটা খারাপ ছিল। এই যে এখানে এত মিষ্টি দেখছো, এই মিষ্টিগুলো আমাকে পাশের বাড়ির ওই ঠাকমা জেঠিমা এরা কিন্তু সবাই নিয়ে এসে দিয়েছিল। আমাদের এখানে একটা রিচুয়াল আছে, সেটা হচ্ছে থুবড়ো খাওয়া। সেই ভিডিওটাও আসবে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে, তো তোমরা দেখো ব্যাপারটা কেমন। আর এই যে মিষ্টিগুলো ওরা পাশের বাড়ি থেকে এনে দিয়েছিল সবাই, কারণ আমি তো সবার বাড়ি রাতে যাব না, অনেক বাড়ি ঘর, সবার বাড়ি যেতে পারবো না, তার জন্য দিয়েছিল। এই যে শেষমেশ আমি আর কান্না থেমে রাখতে পারলাম না, বৌদি যেই আমাকে আশীর্বাদ করতে আসলো, আমি আর কান্না চেপে রাখতে পারলাম না।
খুব আস্তে ফুল লাগছে। হ্যাঁ, আস্তে করে ফুল লাগছে। না না, 4 না 5 তারপরে আর হচ্ছে।
মানে ইয়ে করে না, কান্না করে না, চুপ করো। মা মনে হয় গেল।
এটা হচ্ছে আমার দিদা আমাকে আশীর্বাদ করলো, তারপরে আমার আশীর্বাদ করবে আমার জেঠিমা। এটা আমার বাড়ির জেঠিমা।
প্রণাম কর।
জল দাও।
পাঁচজন, ছজন, সাতজন আর আটজন হয়েছে।
ওই তো ঠিকই হয়ে
মা দিলে নজন ঠিকই আছে। ওর মা দিয়ে আটজন হচ্ছে।
মা দিয়ে আটজন হচ্ছে।
ওই তো বললাম 1, 2, 3 আর এই 3 6 জন, 7 জন আর
আটজন। ওর জেঠি দিলে যে
ওই দিন আট, ওই নজন হয়নি।
ওর মা দিয়ে নজন,
তিয়াশা।
একটু হয়ে যাবে।
তিয়াশা।
আর হচ্ছে আর আটজন হলো।
আপনি পরে দেবেন কাকি।
দাঁড়া দাঁড়া, ও দিনি।
মা শেষে দেবে।
তুই দিয়ে দেবে।
মা সবার শেষে দেয়।
থাক মানে প্রণাম করে।
ওই এখন তো ও নিজেই খাবে, হয়ে গিয়েছে দেয়া। কাপড়ের ওপরে না, এবার খাই
এই ওটা একটু দেখো। নে মালিক।
ও দুটো
যাচ্ছে না তো।
এখন খাবে।
মালিক দেখ, ধান দেখ।
হ্যাঁ, ওইগুলো সব তুলে দে দিকা। এখানে ওদের শাকের ওই পাশটা একটা আছে, দেখ ওই পাশে।
সামনে, হ্যাঁ।
ওই গরু আর ভাত।
বিয়া মিষ্টি খাবে না, একটা জায়গা নিয়েছে, মিষ্টিগুলো ঢেলে আলাদা করে রেখে দেবে।
হুম। সো এটাই হচ্ছে আমার আইবুড়ো ভাতের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি একটু বেশি ইমোশনাল হয়ে পড়েছিলাম because সবাই এত কান্নাকাটি করছিল, আমি আর নিজেকে সামলাতে পারলাম না। শেষে আমার চোখ দিয়েও জল বেরিয়ে আসলো। জানি এটা প্রত্যেকটি মেয়ের কাছে এটা একটা ইমোশনাল মোমেন্ট, তো আমার কাছেও এটা কোনো অংশে কম না। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বিয়ের আর আদার্স যে ভিডিওগুলো আছে সেগুলো তোমাদের কাছে অবশ্যই নিয়ে আসবো। তো এখন টাটা, সবাই ভালো থেকো।